Hi guys, good morning, welcome and welcome back to my YouTube channel. আজকে হচ্ছে ইলেভেন ডিসেম্বর আর আজকে হচ্ছে আমার mehendi, মানে পুরো বিয়ের যে জার্নিটা সেটা আজ থেকে স্টার্ট হচ্ছে। আজ থেকে ঠিক না, এতদিন ধরে গোছানো, এতদিন ধরে সব কিছু করা, তো যাই হোক মানে মেনলি আজকে থেকে স্টার্ট হচ্ছে। এতদিনের একটা মানে সেই বাজেটের মধ্যে প্ল্যান করতে হবে, যেহেতু মধ্যবিত্ত পরিবার, বাজেটের মধ্যে প্ল্যান করতে হবে, বেশি বেশি আবার হাইফাইতে চলে গেলে হবে না। তো এইসব মিলিয়ে যেমন mehendi তে ইচ্ছা ছিল কি পিছনে একটা ব্যাকগ্রাউন্ড থাকবে, একটা বসে mehendi করব, বন্ধুরা সবাই মিলে আনন্দ করব, তো এইসবগুলো হবে। তো হচ্ছে একটু একটু করে সব কিছুই হচ্ছে, আমার মনের মতন করেই হচ্ছে সবটা, আমাদের সাধ্য অনুযায়ী। তো যাই হোক, আজকের থেকে স্টার্ট হচ্ছে সব কিছু, জার্নি স্টার্ট হচ্ছে একটা মানে একটা বিয়ের যে এত বড় একটা জার্নি সেটা স্টার্ট হচ্ছে। তো আশা করবো তোমাদের আজকের পর থেকে ব্লগগুলো খুব ভালো লাগবে। তো চলো আজকের দিনটা স্টার্ট করি, আশা করব তোমাদের আজকের এই ব্লগটা খুব ভালো লাগবে। তো চলো দিনটা স্টার্ট করি। আচ্ছা, তোমাদেরকে আমার মেহেন্দির যে আর কি এটা সেটা দেখাই, দাঁড়াও। এই যে এখানে আমাদের mehendi অনুষ্ঠানটা হবে, ছোটোখাটো ভালো। এই যে আমার মা,
আবার আমি নাই নাইট পরে।
তোমার কি করবো আমি আর। এটা হলো পুচু, এটা আমার মামার ছেলে। হাই বলে দে, এই কালা, এ কালা, হাই বল, হাই বল।
কি? হাই।
যাই হোক, এই ব্যান্ডেল, এটা হচ্ছে কাকিমা। কাকিমা হাই বলে দাও।
হাই।
এই কাকিমা আমাকে, কাকিমা কাকিমা পায়েল সব আসবে বিকেলবেলা, সবাইকে দেখাবো।
কাকিমাকে বলে দে বিকালবেলা আসবে সব। আমাকে দেখাস না রে।
ওই একটা ঠাকুমা।
যা ঠাকুমাকে দেখা ভালো করে।
এই সব গুছিয়ে টুছিয়ে ঘরদোর লাস্ট মোমেন্ট একদম গুছিয়ে এখন স্নান করে খাওয়া দাওয়া করে বসলাম নেল পলিশ করতে। আর নেল পলিশ পরিয়ে দিচ্ছে হচ্ছে আমাদের চাঁদের বুড়ি, চাঁদের বুড়ি।
এসে গেছি, এক্ষুনি চলে এলাম, দরকার ছিল পার্টনারের সাথে একটু, তো এলাম। এসে বললো নেল পালিশ পরিয়ে দে, এখন নেল পালিশ পরাতে বসে গেছি কনেকে। এবার সাজবো, কোনো মেকআপও করিনি, এই যে
বাবা, তোরাটা ওরকম করে দেখাচ্ছিস।
কোনো মেকআপও করিনি, এই শুরু করছি এখন। ওকে নেল পালিশ পরাবো, তারপরে শুরু হবে মেকআপ। তো তোমরা সাথে থাকো, আজকে সারাদিন থাকতে হবে, রাতে নাচ গান তো করতে হবে না।
হুম, এখনো বাকি, এখনো অনেকে আসবে, ও আগে চলে এসেছে, ও একটু বেরিয়েছিল বলে। তো চলো দেখা হচ্ছে।
এই সাজতে বসে গেছি, আর আমাকে সাজাতে লেগে গেছে একজন, যে কোণে সেই তার কাছেই সাজদি সাজছি। দেখো এই যে আমাকে সাজাচ্ছে।
আমার এখনো হলো না সাজ।
এই বন্ধ কর,
সুন্দর করে সাজাবি
হাট বন্ধ কর,
যাতে আমার বিয়েতে মেকআপ আর্টিস্ট না লাগে।
বন্ধ কর।
চলো টাটা, তোমরা সাথে থাকো। আবার চলে এসেছি, আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে আমাকে আজকে এই সাজটা সাজিয়ে দিয়েছে আমাদেরই কনে। চলো তোমরা দেখো কনেকে, এই যে দেখো কনেকে টিকলি দুল লেহেঙ্গা পরেছে আজকে, মানে ওর তো হাসির দিন, আনন্দের দিন
এই মানে পুরো এই এটার সাথে কি মানে এই লেহেঙ্গার সাথে কি মানে ইয়াররিংস যাবে না যাবে সেগুলো সমস্ত কিছুটা মানে দেখে রেখেছিলাম অনেকদিন আগে থেকেই।
আগের থেকে।
আজকে সবকিছু পরে কেমনটা লাগছে কি
আর খালি জিজ্ঞেস করছে আমায় কেমন লাগছে, আমায় কেমন লাগছে।
পরে টোরে মনে হচ্ছে কি যে আলটিমেট সব মানে শুরু হচ্ছে আর কি। তো চলো আস্তে আস্তে শেয়ার করছি কি হচ্ছে না হচ্ছে, আর জানিও আমাকে কমেন্ট বক্সে কেমন লাগছে। এই যে আমরা সব রেডি হয়ে এখন এখানে ছাদে এসে গেছি, কিন্তু এখনো বাকিরা কেউ আসেনি, কখন আসবে জানি না। আর mehendi আর্টিস্টও আসে এখনো আসেনি। তো দাঁড়াও তোমাদেরকে দেখাই, আমার বাবা আবার ওটা ডেকোরেট করেছে একটু। এই যে এইখানটা, এখানটাই mehendi পরবো আমরা। একটু ভেতরে করলে ভালো হতো, একটু ঠান্ডা ঠান্ডাও আসছে এখন, আশা করি প্রবলেম হবে না। তাই সুকন্যা, এই সুকন্যা
এই যে এবার সব একটু পরে সবাই আসবে, সব নাচানাচি শুরু হবে, mehendi পড়া শুরু হবে। তোমরা সাথে থেকো, তোমরাও দেখবে আর অবশ্যই জানাবে আমাদের কেমন লাগছে, আমাদের এই আয়োজন তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে শেয়ার করো।
কি বলবে বলো, তোর ননদের বিয়ে, কি বলবে বলো? আমি অলরেডি গিফট পেয়ে গেছি, দেখাবো সেটা পরে। কিছু বলো,
কি বলবো,
কেমন লাগছে?
কেমন খুশি বলো।
ভালো লাগছে, খুব ভালো লাগছে, ওকে দেখতে খুব সুন্দর লাগছে।
বাবা যেন ওকে দেখতে ভালো লাগছে না এমন করে বলছে।
না না,
হ্যালো গাইস, আবার এসে গেছি। আস্তে আস্তে এতক্ষণে প্রায় অনেকজনই এসে গেছে, কয়েকজন এসে গেছে, আরো কয়েকজন আসার বাকি আছে। তো এই আরেকজন এসছে, এই যে প্রিয়া, প্রিয়া এসে গেছে।
হাই।
আর এই আরেকজন এসছে ভাইয়ের বন্ধু, এই যে আরেকজন এসছে, হাই কর।
হ্যালো।
এই যে এটা হচ্ছে এই যে ভাইয়ের বন্ধু, ও এখন ব্যস্ত আছে গান নিয়ে, তো ওর বন্ধু এসছে, নাম কি জানো তোর?
শ্রীনাক্ষী।
সোনাক্ষী এসছে সাজানো। এই যে আমাদের মেকআপ আর্টিস্ট এসে গেছে, সূচনাদি, সূচনাদি এসে গেছে মেকআপ আর্টিস্ট আমাদের। আর কনে গেছে নিচে সব জোগাড় করতে আসছে। তোমরা সাথে থাকো, আর একটু পরেই স্টার্ট হবে আমাদের mehendi পরানো, তোমরাও দেখতে পারবে।
এই যে দেখো তোমরা সবাই mehendi পরতে বসে গেছে, অলরেডি স্টার্ট হয়ে গেছে, শুরু হচ্ছে। আর আমাদের আওয়াজটা হয়তো তোমাদের শুনতে প্রবলেম হবে, কারণ পাশে বক্স চলছে, সব নাচছে, নাচ গান চলছে। তো তোমরা প্লিজ একটুখানি ভালোভাবে একটু শুনে নিও, জানি অসুবিধা হবে, তাও প্লিজ একটু সাথে থেকো শেষ অবধি, অবশ্যই সাথে থেকো। আরো অনেক অনেক ভালো ভালো মানে নাচ গান প্রোগ্রাম আমরা সবাই করব, তোমরা অবশ্যই শেষ অবধি দেখো। এই যে শুরু হয়ে গেছে আমাদের অলরেডি পড়ানো, জাস্ট শুরু হলো আমাদের, তোমরা সাথে থাকো। আরো আমরা মাঝে মাঝে আরো আপডেট দেবো তোমাদের, আর তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও কেমন লাগছে তোমাদের। আর অবশ্যই সাথে থেকো, কারণ তোমরা না থাকলে মানে এনজয়টা ফুলফিল হবে না। তোমরা আছো বলেই আর তোমাদের আশীর্বাদ নিয়েই আমরা এগোতে পারবো। তো অবশ্যই তোমরা লাস্ট অবধি ভিডিওটা অবশ্যই দেখো তোমরা। এই যে আমাদের গানের সাথে সাথে আমাদের মেহেন্দিটাও ম্যাচ হয়ে গেছে, গানও চলছে, mehendi হয়েছে।
আমি দিদিকে দিদির কাছে mehendi করবো বলে লিটারেলি এক বছর আগে থেকে বুক করে রেখেছি।
আর এই দিদি খুব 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 সুন্দর mehendi পরায়, মানে যেমন কালার আসে তেমনি মানে দারুণ লাগে, কালারটাও খুব ডিপ হয়। তোমরাও সবাই তোমরাও সবাই দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এতক্ষণ পর এসছে, এই যে এতক্ষণ পর, মাস্কটা তো খোল। এই যে রিমিকা এসছে এতক্ষণ পর, সে কখন ওনাকে মজা করবে, ওনাকে মজা করবে, নাচবে, এতক্ষণ পর এসছে। এই যে দেখো তোমরা সবাই অলরেডি এতটা হয়ে গেছে পরানো, এক হাত হয়েছে আর এক হাত বাকি আছে। জিনিসটা যখন শুকিয়ে যাবে তখন দেখবে খুব গাঢ় ডিপ কালার আসবে। বাদাম বাদাম ভাই কাঁচা বাদাম, বড় গানটা ও ভুলে গেছে, গানটা গানটা ভুলে গেছে, মনে করো, মনে করে এদিকে তাকাও, এই যে এই যে এইদিকে এইদিকে গানটা কি ছিল সেই, আর একটা কি গান করেছিলিস সেই, বলো বলো।
হ্যাঁ, এবার মনে পড়েছে। ভাই তোর হাতে চড়ে থাকে যদি সিটি গলে চান দিয়ে যাবেন, তাতে সমানে সমান বাদাম পাবেন। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই গো বুবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম।
ও জিও লাভলি। আমাদের আর একজন Mehendi আর্টিস্ট এসে গেছে, তোমরাও সবাই দেখো পড়াচ্ছে। এই যে আমাদের mehendi আর্টিস্ট একজন পড়ে চলে গেছে অলরেডি, আর এই বৌদি পড়ছে।
ওই তো বসে।
খুব সুন্দর পড়ায়, এও খুব সুন্দর পড়ায়, ভাইও খুব সুন্দর পড়ায়।
হ্যাঁ, সুন্দর পড়াচ্ছে।
অনেক ধৈর্যের কাজ mehendi পড়ানো গো।
হ্যাঁ, ও সুন্দর পড়াচ্ছে।
এখনো লাইনে আছে, আর কজন আছে জানো?
এই তো আমি, তুই, রিমিতা।
এখনো সব লাইনে আছে, সব ওরই দায়িত্ব আজকে। বেচারা হাঁপিয়ে গেছে, দেখি মুখটা দেখি।
ছাদে গিয়ে পড়াতে পারতি।
সিরিয়াসলি ছাদে গিয়ে পড়াতে পারতিস, ভালো লাগতো।
তুই আগে থাক, তারপরে যা করবো আবার।
ছাদে ঠান্ডা।
তো জ্যাকেট পরে নেবো।
হ্যাঁ, ছাদে ঠান্ডা, ছাদে বেশিক্ষণ না থাকাই ভালো। আমার ছাদে বেশিক্ষণ যাওয়া যাবে না, এটা খোলা ছাদ।
তোমরা সবাই শেষ অবধি সাথে থেকো। নাচো।
निकालो कोई हल, हुस्न का पिटारा, दिल का कमल, कर लूंगा सबर क्योंकि मीठा है फल।
গানের আসর বসেছে, এবার আমাদের সঙ্গে সঙ্গীত পরিবেশন করবে আমাদের জিৎ গাঙ্গুলি, ইন্দ্রনীল ভট্টাচার্য, আর ওর নামটা কি জানো?
ভট্টাচার্য।
শুভদীপ।
শুভদীপ, শুভদীপ হালদার।
ওকেও দেখিয়ে দাও।
আর এই যে আমাদের পুচকু পাঙ্কু,
পুচকু না পাঙ্কু,
ভোটে দাঁড়িয়েছে।
ওই যে আমার
এরকম দেখবি মরে মরে ছবি আছে না?
ভোটে দাঁড়িয়েছে।
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, শুনছো? এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না।
ওই যে ওই যে
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, শুনছো? এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি, আর মাত্র কয়েকটা মাস ব্যাস। স্টার্টিং এই ওরা এগারোশো দেবে, তিন মাস পরে কনফার্ম। চুপ করে কেন বেলা কিছু বলছো না? জোরে। এটা কি two four four one one three nine? Bela Bose তুমি পারছো কি শুনতে? দশ বারো বার রং নাম্বার এড়িয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর হারাতে। Hello, two four four one one three nine, দিন না ডেকে বেলাকে একটিবার।
মিটার যাচ্ছে বেড়ে পাবলিক টেলিফোনে, জরুরি খুব জরুরি দরকার।
বাসর রাতে ওকে চাই।
ও মা, জৌরি, খুব জৌরি, জরুরিকে বলছে জৌরি।
এই জাস্ট mehendi পরিয়ে গেল। এখন ওরা বন্ধুরা সবাই মিলে একদম একটা কেক এনেছে, তারপরে ব্রাইড টু বি এইসব নিয়ে চলে এসেছে। কেকটা দেখা একটুখানি, এই যে কেক, কেকের লেখাটা দেখা এখানটা,
এই জায়গাটা একটু ছেড়ে দাও না, আলোটা পড়ছে না। সরো সরো।
ফ্রম এখানে এখানে আছে ফ্রম মিস টু মিসেস, দেখা যাচ্ছে না। হ্যাঁ, ফ্রম মিস টু মিসেস, এই যে ফ্রম মিস টু মিসেস।
আলোর জন্য একটু প্রবলেম হচ্ছে।
খুব সুন্দর হয়েছে কেকটা।
কোথায় দিশা? কোথায় দিশা?
নো সম্মান।
দিশা কোথায়?
এই দিশা, তুই করছিস?
এই এই রুমালটা ছোটবেলায় মাথায় দিতিস না?
এদিকে চলে আয়। ঠান্ডা লাগছে? এই তো হয়ে গেছে, কেটে কেটে ওখানে চলে যা।
ওটা এখনো মাথায় দিই।
লাভটা একটুখানি তুলে দে না সাইডে।
বাবা কই?
মা ওরকম হ্যাঁ।
তোরা তোরা বস, তোরা বস, আমি আরে আমার অ্যালার্জি।
বসো না, বসো।
পাঙ্কু কোথায়? পাঙ্কু কোথায়?
বলবো, জিজ্ঞেস করবো?
ওই তো কাম যা, তোরা যা, তোরা যা, যা, না তোরা
এ ভাই শোন, একটা হ্যাঁ হ্যাঁ
তোকে মারতে
বৌদি বোন
তুই মেয়ে বলে আমি তোকে মারতে পারবো না, এই
নে নে নে, তুই
এ বস। নিয়ে না, কাট না।
তুই জানিস ভালো করে আমি চালিয়ে তোকে মারতে পারবো।
কেক কাটছি তাহলে।
বসো বসো,
আয় বস।
জামাটা নামিয়ে নাও।
দিশা কোথায় গেল? এই দিশা, যা বস ওখানে বস।
এটা নিব, সামনে নিব,
সামনে নিয়ে বস। হ্যাঁ বসো, বসো, নাও।
তুমি নিয়ে বসো।
তুমি তুমি
ওটা তুমি নিয়ে বসো। তুমি নিয়ে বসো।
সব তুলতে হবে,
তুমি নিয়ে বসো।
সব হিসাব হবে।
তাহলে কাটি।
কাট, শুরু কর।
বাবা আসেনি, বাবা আসেনি এখনো।
আরে মাচিস মাচিস কি ওটা জ্বালালো? দাঁড়া, কাকু আসুক।
বাবা
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই মোমবাতিটা জ্বালা, মোমবাতিটা কেউ জ্বালা একজন।
চালাও, কেউ চালাও।
মোমবাতি জ্বালা। দেশলাই,
এটা বৌদির আদর
নিচে
কারোর কাছে দেশলাই নেই এখানে।
দেশলাই।
কার?
দেশলাই নিয়ে আয়।
বাবাকে বল
শুধু দাদার কাছে ছাড়া।
বাবা তুই এখনো ভিডিও।
ওরা কেন বাদ যাবে? কালকেও তোকে ভিডিও কল করবো তাই।
এই দেখ কেক খাচ্ছি।
খাই খেলি কোথায়? আরে বাদ দে, আরে দেশলাই নেই, ভাই আনতে গেছে।
পাথরে পাথরে ঠুকে আগুন জ্বালাবো।
আরে হ্যালো কি ভিডিও কলে হ্যালো।
আলিম চাচা, আলিম চাচা
নে কাট কাট, এই যে কাট।
কাট কাট, শুরু কর।
এখন এটাই ফ্যাশন।
সেটাই তো।
Happy birthday.
এ আমি দেখলামই তো না।
কি দেখবি?
দেখতে হবে না আর।
সবাই হাততালি দে, সবাই হাততালি দে।
এ আমি তো
ব্রাইড টু বি।
তুমি কাউকে খাওয়াবে না, তোমাকে আমরা খাওয়াবো। তোকে খাওয়াতে হবে, একটু বসে থাক, দেখবি আমি
আমিও খাওয়াতে পারবো।
এটা কি?
হ্যাঁ টাটা টাটা।
আমি কি একটা চকলেট তুলে নেবো?
তারা খেতে পারবে না, শুনে রাখ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা ওকে দে তো।
বাবা
তাদের সামনেই আমরা খাবো।
Thank you,
এ নাও বাবা।
খাই দাও সবাই, খাই দাও।
কাকে বললি?
তোমাকে না।
ও
thank you.
A five star
খাই
কই কই
thank
এই ওকে একটু ছেড়ে তো তবে দেখ।
দাঁড়াও।
একটা ক্যাডবেরি একটা চকলেট নেবো।
চল।
হাফ হাফ আর আছে।
আমি খাওয়াতে পারিনি। সবাইকে।
এই যে mehendi অনুষ্ঠান শেষ, এটা হচ্ছে আমার mehendi. এখন লেবু আর চিনি দিয়ে এখন বসে আছি, কিছু করা যাবে না, তাই ভাই চালিয়ে দিয়েছে ভিডিওটা, মানে ব্লগটা এখন এন্ড করার সময় হয়ে গেছে। জানিও তোমাদের আজকের এই ব্লগটা কেমন লেগেছে, আশা করব তোমাদের আজকের এই ব্লগটা ভালো লেগেছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, পরের ব্লগেই আবার দেখা হচ্ছে। ততক্ষণ টাটা, গুড নাইট।